কেন তুই 5 টাকা দিলে কি হল হয় 1 টাকা কামায় করতে কত কষ্ট করবা হয় আর তুই 5 টাকা দিবা খুচিস ওই 5 টাকা ভাগলে মোর দুদিন বিরি কিনে খাওয়া হবে হ্যাঁ তুই বিরি খায় মর আরাম জাদা তুই মুখ কে গেন্দি হিস শালা মোর বাপ এত কিপটা খালি 10 টাকা চানু তাতাই দিলে নি আগে বড় হং তারপর মইও টাকা দিব না মোর বাপক মুখ দিলে 5 টাকা

আরে চল ভিকারি গেলার সঙ্গে কথা কই সময় নষ্ট করে লাভ নাই আরে আমার ভিকারি রে তো ঠিনে টাকা চাকর না যাই তারপর বুনিয়া তো বিক্রি করবা যাবো তখন আমার ঠিনাও টাকা হবে আমরা বড় লোক হই যাবো আচ্ছা চল তাহলে কোন চাল দেখাল অনেকটি আছে না আচ্ছা ঠিক ঠিকছে চাই বুল একটা তালে গাছ

আচ্ছা জিঙ্গা পড়বে সঙ্গে সঙ্গে বিপু আর বিপুল নাকি রে তোমরা ভাই না কি করেন এই তো তাল করবা করবো আসিয়াই তাল করবো আসিয়া ভালো কথা চেংড়া গাছের নিচে কোন তাল পাবেন তোমরা তাল গাছ তাল গাছের উপর দেখা দোক তোমরা কোন তাল দেখাবার নাকি তাল গাছ তালছে কিনা না ওটা দেখেননি শালা ওই জন্য আমি কুচুম কেনে তাল পুরিনি তখন থাকি এতক্ষণ থাকি তাহলে বেকার তোমার দ্বারা কিছু হবে না এনো পাঁচ টাকা দুজনে মিলে নাড়ু খান আর পাঁচ টাকা দাও ওটা দুজনে ভাগ করে খাও দিলে কি করো এতলা তাল বেচেন দাও দিবা মানে নি করো চ কত আচ্ছা ধনকল হাটো জামা ওনা বলে দাম বেশি বলে পাওয়া যায় হ্যাঁ পাঁচ দেখ দিবা শুন পাঁচ টাকা দিয়া এখানে চপ বুনি খাইছো পাঁচ টাকা দিছো ঘুমিন হবে

এ আরে ওটা তো গোদাই আর তপন আরে তোমরা বে কত রাতে আসি আনতে আরে আমরা রাতে আসিনি এই জায়গাটা সারা বিছানা করে চিনো আইজে বিছানা দাও ওহ ধারণা মনে ভূত নাকিলা লাগা দিবেন তো ছালা তোমরাই এত কষ্ট করে আছান আইসো আইসো নাতে

ও তুরبو কান্দে ফের কানে রে দেখো না দাদা পলট সকাল থেকে খুঁজে পাওয়া যায়নি আর এই কোতে হাগিবা গেলে আচ্ছা তোমরাই কও কেউ 10 11 ঘন্টা ধরে হাগে আরে লোক তো তখন থেকে বসে আছে যায় না খুঁজিবা এ কথাটা তো ঠিক এ 10 12 ঘন্টা ধরে তো কেউ হাগিบানা বোমা

তাই এই এই পাশে লাগছে কি না এই পাশে না মাঝখানে একটু করে ব্যথা করছে একটু করে ব্যথা হচ্ছে না ডাক্তার বাবু মোর বেটার বড় কোনো সমস্যা হয়নি তো না না তেমন কিছু হয়নি একটু আঘাত পেয়েছে তো কয়েকদিন রেস্ট নিলে ঠিকঠাক হয়ে যাবে আচ্ছা ঠিক আছে ওই তালবন ওই তপন নিবে

তখন আর গোদাই নিয়ে নিবে কুমকা নিয়ে নিবে তাহলে তো না না বেটা না না আপেল খা তাল তাল করি না দাও দাও হ্যাঁ এ তো ছোট তাল এ সব খালি তাল দেখা পা হারাম দাদা মা দেখি এ তো ছোট তাল এই দুইটা কেও কিনিবে ইস বেটা এটা তাল না হয় এটা আপেল এই বিপুল আরে তাল তো দেখি ছোট তাল চেয়ে নিবে কই হে ভগবান মা

তাল তাল করে জীবনটা খাই ফেলাল মোর মাথাটাই তাল দেখা পা আর আমজাদা কুটি কাট তালটা চুরি যা আরে বিপুল তাল নিয়ে আসিস তো দেখিস কোনা যায় আরে আরামজাদা কতলা তাল নিব না আরে তাল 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 করে মাথাটা খাই ফেলাল এ তাল দাঁড়া তো পোনার গোদাই তোমাক দেখাম আরে একটা সত্যি কথা কহিন মোর যখন জ্ঞান ফিরে শুদ্ধ শুধু শুধু পাকলের নাইলে ভাব শয়তান যদি জানা পাই যে ঠিক হয়ে তার তাল করবা জানে মোর মাথা তাল পুরালো তাই পিটা লয় না বা এত বুদ্ধি হ্যাঁ নাটক করি না লাভ হই না কত রাত আলপানো ফিতে ফিতে এখনিলা বিছিমো যাই না আবার টাকা হবে দুদিন আরো অ্যাক্টিং এরকম পাগলের মতন তখন আরো তাল দিবে আরো বিছিমো অনেক টাকা হবে আর পরদিন পর আমি অটোমেটিক ঠিক হই জাম মোর বাপ কোনমতে যা